আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আল্লাহর রহমতে আমিও ভালো আছি। কালকে আমি রুটি বানাইছিলাম, তারপর আমারটা হয় নাই, অনেক শক্ত হয়ে গেছে, তারপর আর খাওয়া যায় না রুটিগুলো। তো আজকে আমার হাজব্যান্ড আমাকে রুটি বানানো শিখাইতেছে, তারপর অন্যদিন আমি বানাবো। আমাদের চ্যানেলটা নতুন, সবাই সাবস্ক্রাইব করবেন, আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক শেয়ার কমেন্ট করতে ভুলবেন না, আর অবশ্যই পুরো ভিডিওটি দেখবেন। পুরো ভিডিওটি দেখতে থাকুন, আশা করি সবার ভালো লাগবে।
My old hometown always felt so pretty, and no one's sending postcards from the city. I've been walking downtown every day. In spite of this, I always try to fit in. When they consume my head, I hate this feeling. I wanna be a paragon, not a villain.
তিনটা রুটি এক একটা ঘন্টা লাগবে বলতে, সরাইতে পারি না।
I hate the city, but I stay for you.
রুটি যে বানাইতে পারো না কি জন্য এটা বলো, কি জন্য যে পারলা না? তোমরা মায়া মানুষ বেশি খাইতেই পারো, কম করতে পারো কম তো। হ্যাঁ, মায়া মানুষ না খাইতে পারে বেশি, করতে পারে কম। আর হলো পুরুষ মানুষ এই প্রবাস জীবনে পাওয়ার ইচ্ছা সব পারে।
কি পারি তো সব তো বাংলাদেশের মানুষ করে না, মেয়েরা করে না,
তো তুমি কি বাংলাদেশে মেয়ে মানুষ আইসো, বাংলাদেশে দুই দিন গেছো, তো তুমি দিয়ে রুটি বানাইতে পারবা
না পারি না। একদিন এরকম হয়েছে দেখো, ওই
কেমনে কমো? একদিন এসে নাকি ছয় দিন এসে আমি তো তোমার হাতে রুটি খাই নাই না।
আচ্ছা আরেকদিন বানাই খাওয়া আর এরকম হতো না। এদেশের আটাই ভালো না।
ওই দেখো এতদিন কথা কনা নাচতে না জানলে বলে উড়ান দেখা বলে আডার সমস্যা।
তো আমি বাংলাদেশে বানাইছি না রুটি।
আব্বু আব্বু তোমার আম্মু কি বলছো শুনছো? জনগণ শুনলেই কথা বলে মারবো।
হুম
তোমার সাথে কথা বলে যে রুটি সাইড করে বানাই লেগেছি।
হুম আমার সাথে কথা বললাম,
হ্যাঁ, তোমার সাথে কথা বললে যাক তারপরে হয়েছে।
কালকে বানাইতে মনে আমি রুটি।
আচ্ছা, একটা রুটি বানাবা নাকি নুডি বানাইবা কোনটা? আব্বু কছে দি যে তোমার আম্মু এখনো রুটি বানানি শিখছে না, যেতে দিল না খালি গায়ে।
একদিন রুটি বানাইছি হয়েছে না দেখে এত ট্রল মাগো।
আব্বু ও বাবা কি করতেছো তুমি?
কয়টা বানাইছি রুটি? হ্যাঁ, অনেকটি নাকি?
ছয়টা
কিন্তু বেশি লাগে আমার কাছে,
তিনটা আনে বানাইছেন রুটি মাত্র।
পুরো পাগল আছে।
আচ্ছা আমি দেখি, একটা, দুইটা, চারটা।
একটা বানাইতে এত সময় লাগতেছে আমার। আমি রুটি ভাজিয়ে খাই না, মানে এই গরমে লাগে, তাপের লাগে। দেখছো রুটি বানাইছি, রুটি ভাজা হয়েছে, রুটি ভাজা রুটি বানানো কোনটা হয়েছে?
না সুন্দর হয়েছে।
বর্তমান যুগের পুরুষ মানুষ সব পারে,
হুম,
বর্তমান যুগে না, যারা প্রবাসী তারা পারে। আর বাংলাদেশে আছে না মাইকা পুরুষ, এটা কোনো পারে না, পান্না পান্না কথা হইতে পারে, খাইবো বাপের হোটেলে বাইরেরটা বড় বড় কথা কইতে পারবো।
যারা পরের টাকা এরকম।
বানানো এখন আমরা খাবো। অনেকদিন ধরে রুটি খাই না, খাওয়া পরে আজকে না অভিজিৎ মিয়া মুরগির মাংস দিয়ে কষানো মাংস আর রুটি খাও। বিসমিল্লাহ। হুম, সেই স্বাদ। হুম, তো গাইস এই পর্যন্ত ভিডিও। তো রুটিটা ভালো হয়েছে, মজা স্বাদ হয়েছে, খুবই স্বাদ হয়েছে, লবণ টবণ সব ঠিক আছে। আর মুরগির গোস্ত দিয়ে তো এই জন্য বেটার হয়েছে। ওকে, আল্লাহ হাফেজ, ভালো থাকবেন সবাই।